আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বীনি ভাই ও বোন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন সময় নামাজ পড়া হারাম কিংবা নিষিদ্ধ। নামাজ ইসলামের মূল ভিত্তি, নামাজ ইসলামের প্রাণ। মুমিন ও কাফেরের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ছাড়াও নফল নামাজ পড়ার বিধান ইসলামী শরীয়ত মোতাবেক বিদ্যমান রয়েছে। নামাজ আদায়ের জন্য নামাজের সময় হওয়া জরুরি। তাই কিছু সময় এমন আছে যে সময়গুলোতে নামাজ আদায় করা নিষিদ্ধ বা হারাম। দিন রাতে তিনটি সময়ে নামাজ পড়া নিষিদ্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক, আসরের নামাজের পর সূর্য না ডোবা পর্যন্ত আর কোনো নামাজ নেই। দুই, ফজরের নামাজের পর সূর্য না ওঠা পর্যন্ত আর কোনো নামাজ নেই। হযরত উকবা বিন আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তিন সময় নামাজ পড়তে ও মুর্দা দাফন করতে নিষেধ করেছেন। এক, ঠিক সূর্য উদয় হওয়ার পর থেকে একটু উঁচু না হওয়া পর্যন্ত, সূর্য ঠিক মাথার উপর আসার থেকে একটু ঢলে না যাওয়া পর্যন্ত, সূর্য ডোবার কাছাকাছি হওয়া থেকে ডুবে না যাওয়া পর্যন্ত। যেহেতু এই সময়গুলোতে সাধারণত কাফেররা সূর্যের পূজা করে থাকে, তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন সময় নামাজ পড়তে নিষেধ করেছেন। হযরত সাহাবী উকবা বিন আমের জুহানি রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনটি সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নামাজ পড়তে ও মৃতের দাফন করতে নিষেধ করেছেন। সূর্য উদয়ের সময় যতক্ষণ না পুরোপুরি সূর্য উঁচু হয়ে যায়, সূর্য মধ্য আকাশে অবস্থানের সময় থেকে নিয়ে তা পশ্চিম আকাশে ঢলে পড়া পর্যন্ত, যখন সূর্য অস্ত যায়, সূর্য ওঠার সময় থেকে হলুদ আলো পুরোপুরি দূর না হওয়া পর্যন্ত সময়টুকুকে সব ধরনের নামাজ পড়া নিষিদ্ধ। এ বিষয়ে অনেকে গবেষণা করে দেখেছেন, সূর্য ওঠার পর হলুদ আলো দূর হতে প্রায় বিশ মিনিট সময় লাগে। অর্থাৎ আবহাওয়া অফিস যদি বলে সকাল ছয়টায় সূর্য উঠবে, তার মানে ছয়টা বিশ পর্যন্ত কোনো ধরনের নামাজ পড়া যাবে না। অর্থাৎ আমাদেরকে ছয়টা বিশ পর্যন্ত নামাজ পড়া থেকে বিরত থাকতে হবে। এ বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে বর্তমানে আমাদের সবারই অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে। শুধুমাত্র গুগলে গিয়ে যদি সার্চ করেন আজকের সূর্য উদয়ের সময়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই এলাকায় কয়টার সময় সূর্য উঠবে সেটি কিন্তু গুগল আপনাকে অটোমেটিকলিভাবে লোকেশন সহ জানিয়ে দেবে। তখনই আপনি বুঝতে পারবেন যে সূর্য কয়টায় উঠবে এবং নিষিদ্ধ সময় কতটুকু।
দর্শক, আশা করি আমরা সবাই আজকের এই ভিডিওটি দেখে সঠিকভাবে আমল করব এবং এই নিষিদ্ধ তিন সময় নামাজ পড়া থেকে বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।